হিম এই যে বিগত কয়েকদিন আগে আন্দোলন সংগ্রাম হয়েছে আমাদের দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য সেই আন্দোলন সংগ্রামে বিভিন্ন ভাবে যারা আত্মত্যাগ করেছেন সেই মানুষগুলোকে মূল্যায়ন করার জন্য তাদেরকে মনে করার জন্য তাদেরকে স্মরণ করার জন্য আজকে আমাদের এই সভাটির আয়োজন করা হয়েছে প্রিয় ভাই বোনেরা আপনাদের এই এলাকায় অতীতে আমি কিন্তু এসেছি আপনাদের অনেকের সাথেই হয়তো সেই সময় আমার দেখা হয়েছিল যখন দেশে থাকতে পেরেছিলাম আমি যখন দেশে ছিলাম আমি বিভিন্ন সময় আমি চেষ্টা করেছি বাংলাদেশের গ্রামগুলোতে ঘুরে বেড়াতে বাংলাদেশের গ্রামের মানুষগুলোর কাছাকাছি যাবার জন্য এবং সেই সময় এই এলাকায় এই চোহালিতে বলেন এনায়েতপুরে বলেন বেলকুচিতে বলেন আমি এসেছিলাম যে মানুষগুলোকে সামনে রেখে আমাদের এই সভার আয়োজন এই মানুষগুলো মধ্যে অনেকেই আছে যাদেরকে আমরা হারিয়েছি আমাদের মাঝে থেকে এই মানুষগুলোর মধ্যে অনেকেই আছেন যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন শারীরিক ক্ষতিগ্রস্ত হয়েছেন কেন এই মানুষগুলোর এই রকম হলো আমরা যদি খুব সংক্ষেপে চিন্তা করি তাহলে আমরা বুঝব এই মানুষগুলোর আত্মদান এই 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 দেশের দেশের কোটি কোটি মানুষের জন্য জন্য দেশটি স্বৈরাচার মুক্ত হোক এই দেশের বাংলাদেশের কোটি কোটি মানুষ কিছুদিন আগেও যাদের কথা বলার অধিকার ছিল না এই দেশের মানুষ স্বৈরাচারের অপশাসনের কারণে তাদের যে মৌলিক অধিকার খর্ব করা হয়েছিল তাদের যে মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল সেই অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য বহু মানুষ আত্মত্যাগ করেছিলেন আজ সিরাজগঞ্জে বিশেষ করে এনায়তপুর বেলকুচিচোহলি এই এলাকার যে মানুষগুলোর জন্য যে মানুষগুলো আত্মত্যাগ করেছেন যাদের জন্য আমরা আজ এখানে একত্রিত হয়েছি সেই মানুষগুলোর সেই আত্মত্যাগ বা আত্মদান আছে এখন প্রিয় ভাই বোনেরা দেশকে আজ স্বৈরাচার মুক্ত করেছি অল্প একটু অংশ আমরা অর্জন করতে সক্ষম হয়েছি অর্থাৎ স্বৈরাচারকে বিদায় করা হয়েছে স্বৈরাচারকে বিদায় করার মাধ্যমে আমাদের লক্ষ্যের অল্প একটু অর্জন করেছে আমাদের আরো বহু সামনে যেতে হবে অনেক পথ বাকি আছে আমাদের চলার এই পথ আমাদেরকে পাড়ি দিতে হবে এই পথ যদি আমরা সঠিকভাবে পাড়ি দিতে পারি তাহলে আমরা বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার যেটিকে খর্ব করা হয়েছিল সেই অধিকারকে আমরা পুনঃপ্রতিষ্ঠিত করতে সক্ষম হব আমরা যদি এই পথ ঐক্যবদ্ধভাবে সকলে পাড়ি দিতে পারি তাহলে আমরা মানুষের যে অধিকার ভোটের যে অধিকার যেই অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করতে চাই আমরা কারণ একজন রাজনৈতিক কর্মী হিসাবে একটি রাজনৈতিক দল হিসাবে আমরা বিশ্বাস করি যখন দেশে জনগণের কাছে জবাবদিহিমূলক জনগণের সামনে জবাবদিহিমূলক একটি ব্যবস্থা থাকবে তখনই যারা সরকার পরিচালনা করবে তারা জনগণের কথা চিন্তা করবে এবং সেই কারণেই জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করারই হচ্ছে আমাদের লক্ষ্য আমাদের উদ্দেশ্য এবং সেজন্যই এত ত্যাগ এত তিতিক্ষা এত সংগ্রাম এত আন্দোলন প্রিয় ভাই বোনেরা আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আমরা দেশের কিছু বিভিন্ন বিষয় সেটি রাজনীতি হোক দেশের আইন ব্যবস্থা হোক দেশের বিচার ব্যবস্থা হোক সামগ্রিক ভাবে আমরা সমগ্র জাতির সামনে দেশের কাছে দেশের সামনে দেশের মানুষের সামনে আমাদের দলের পক্ষ থেকে শুধু আমাদের বিএনপির পক্ষ থেকেই নয় আমাদের সাথে আরও যে সকল দল ছিলেন আন্দোলনে আমরা সকলে ভাবে জাতির সামনে আমরা একত্রিশ দফার একটি প্রস্তাবনা উপস্থাপন করেছি এই একত্রিশ দশ দফার মধ্যে অনেকগুলো বিষয় আছে এর ভিতরে আপনারা এগুলো দেখেছেন আজকে একটি কথা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আমার দল আমাদের দল বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের কে যদি এগিয়ে নিয়ে যেতে হয় বাংলাদেশের মানুষের যদি ভাগ্য পরিবর্তন করতে হয় যা মানুষ চায় সেভাবে যদি ভাগ্যের পরিবর্তন করতে হয় প্রিয় ভাই বোনেরা তাহলে আজকে শুধুমাত্র শুধুমাত্র আমরা যে সকল সংস্কার প্রস্তাব করেছি সেই সকল সংস্কার প্রস্তাবেই থেমে থাকলে চলবে না আমাদেরকে সেই সাথে বাংলাদেশের মানুষের রাজনৈতিক রাজনৈতিক অধিকার যে অর্জন সেই অধিকার অর্জন যেমন আমাদেরকে করতে হবে একইভাবে আমাদেরকে জনগণের অর্থনৈতিক যে মুক্তি সেটির ব্যাপারেও আমাদেরকে চিন্তা করতে হবে এবং প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা বাংলাদেশ হচ্ছে একটি পৃথিবীর মধ্যে অন্যতম সবচাইতে সম্ভাবনাময় একটি দেশ বাংলাদেশের মানুষ পৃথিবীর সম্ভাবনাময় একটি জাতি কাজেই আজকে এবং আগামী দিনে আমরা যদি সঠিকভাবে সঠিক কাজটি করতে সক্ষম হই তাহলে অবশ্যই একদিকে যেরকম দেশের মানুষের দেশের রাজনৈতিক মুক্তি অর্জন করতে আমরা সক্ষম হব ঠিক একইভাবে দেশের মানুষের অর্থনৈতিক মুক্তিও আমরা অর্জন করতে সক্ষম হব কারণ শুধু রাজনৈতিক মুক্তি অর্জন করলেই আমাদের সম্পূর্ণ মুক্তি আসবে না রাজনৈতিক মুক্তি অর্জনের পাশাপাশি এটিকে ফলপ্রসূ করতে হলে এটির সুফল পেতে হলে আমাদেরকে অবশ্যই পাশাপাশি জনগণের অর্থনৈতিক মুক্তি অর্জনের পথ বা উপায় বাতলাতে হবে প্রিয় একটু আগেই আমি বলেছি যে বাংলাদেশের বাংলাদেশ সামগ্রিকভাবে একটি সম্ভাবনাময় দেশ বাংলাদেশের মানুষ পৃথিবীর অন্যতম একটি জাতি যাদের সামনে বিপুল সম্ভাবনা আছে যদি আমরা ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে জাতিকে ঐক্যবদ্ধ করে যদি আমরা এগোতে পারি অবশ্যই আমরা এই জাতির যেমন রাজনৈতিক রাজনৈতিক মুক্তি যেমন অর্জন করতে সক্ষম হব পাশাপাশি আমরা জাতির জন্য দেশের মানুষের জন্য অর্থনৈতিক মুক্তি অর্জন করতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা আমরা যদি আজকে আমরা এই এনায়েতপুরে আমরা এই জনসভাটি করছি যদিও একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছে বৃষ্টির আগে এই মাঠে আরো হাজার হাজার মানুষ ছিলেন বৃষ্টির কারণে অনেকেই চলে যেতে বাধ্য হয়েছেন কিন্তু আমরা যদি আমাদের আপনাদের যেই মাঠে দাঁড়িয়ে আজকে আপনারা বক্তব্য শুনছেন যেই মাঠে দাঁড়িয়ে যেই মাঠে বসে আমরা এই জনসভার আয়োজন করেছি আমরা যদি আমাদের আশেপাশে তাকাই বিশেষ করে এই এলাকার দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা কয়েকটি জিনিস দেখতে পাই সম্ভাবনাময় একটি এলাকা আমরা দেখতে পাই সামগ্রিকভাবে এই সিরাজগঞ্জের অন্য অন্য এলাকাগুলো সম্ভাবনাময় কিন্তু আপনাদের আশেপাশে আমরা যদি বেলকুচির কথা বলি আমরা যদি চৌহালির কথা বলি কামারখন্দের কথা বলি আমরা এই এলাকাগুলোকে সম্ভাবনাময় দেখি আপনাদের এলাকার নাম আসলেই আমাদের সামনে ভেসে উঠে কি তাঁত শিল্পের কথা তাঁতির কথা তাঁতের কথা আমাদের সামনে ভেসে উঠে প্রিয় ভাই বোনেরা আজকে এই শিল্পের সাথে বহু হাজার হাজার মানুষ জড়িত আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে অনেকের সালে দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে যখন বিএনপি সরকার গঠন করতে সক্ষম হয় সেই সময় সরকার গঠনের সাথে সাথে কিন্তু এই দেশের কৃষককে সহযোগিতা করার জন্য দেশনেত্রী খালেদা জিয়া একটি সিদ্ধান্ত নিয়েছিলেন উনি পাঁচ হাজার টাকা পর্যন্ত সেই সময় একানব্বই সালে হয়তো আমার সামনে এখানে অনেকেই আছেন সেই সময় হয়তো অনেকেই একানব্বই সালে হননি আপনারা জন্ম হননি পরবর্তীতে হয়েছেন কিন্তু পিছনে আমি বহু মানুষকে দেখতে পাচ্ছি বেশ কিছু মুরব্বকে আমি দেখতে পাচ্ছি যাদের এই ঘটনাগুলো মনে আছে কি ছিল পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সেদিন খালেদা জিয়া মৌকুফ করেছিলেন কৃষি ঋণ সম্পূর্ণ ঋণ পাঁচ টাকা দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণের সুদ মৌকুফ করেছিলেন পঁচিশ বিঘা পর্যন্ত কৃষি জমির খাজনা মৌকুফ করেছিলেন প্রে এরকম অনেক কিছু আছে কিন্তু আমি একটি উদাহরণ এই উদাহরণটি টানলাম একটি বিষয় বোঝানোর জন্য কি সেই বিষয় অর্থাৎ বিএনপির লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মানুষের পাশে দেশে দাঁড়ানো বিএনপির কাছে যখন সুযোগ থাকে বিএনপি চেষ্টা করে মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিশেষ করে আমরা সকলেই জানি বাংলাদেশের অধিকাংশ মানুষ গ্রাম অঞ্চলে জেলা শহরগুলোতে বাস করেন কাজেই এই মানুষগুলোকে কিভাবে সহযোগিতা করা যায় কিভাবে তাদেরকে স্বাবলম্বী করে গড়ে তোলা যায় কিভাবে তাদেরকে সহযোগিতা করা যায় সেটি থাকে বিএনপির পরিকল্পনা সেটি থাকে বিএনপির চিন্তা সেজন্যই প্রিয় ভাই বোনেরা এই যে একটু আগে বললাম আপনাদের এলাকার নাম যখনই আসে যখনই আমরা বেলকুচির নাম শুনি যখনই আমরা চোহালির নাম শুনি যখনই আমরা কামার খন্দের নাম শুনি তখনই আমাদের সামনে প্রথমে আর অনেক কিছু আছে কিন্তু প্রথম যেটি ভেসে উঠে চোখের সামনে সেটি হচ্ছে তাঁত শিল্প এই তাঁত শিল্প থেকে আমরা শাড়ি বানাচ্ছে আমাদের কারিগররা এই তাঁত শিল্পর মধ্যে থেকে লুঙ্গি বলেন গামছা বলেন বিছানার চাদর কিন্তু আমি চাই যে ইনশাল্লাহ আমার যেটি ইচ্ছা ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে বিএনপি আগামীতে সরকার গঠন করলে এই আগামীর বিএনপি সরকার এই তাঁত শিল্পের পেছনে এসে দাঁড়াবে তাঁতিদের পিছনে এসে দাঁড়াবে তাদেরকে সহযোগিতা করবে কারণ কারণ এইখান থেকে যে চাদর তৈরি হচ্ছে এখান থেকে যেই শাড়ি তৈরি হচ্ছে যে লুঙ্গি তৈরি হচ্ছে প্রিয় ভাই বোনেরা আজকে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে আমাদের বাংলাদেশের মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে সারা পৃথিবীতে বহু দেশে প্রায় সব দেশে কোটি কোটি বাংলাদেশের মানুষ বাংলাদেশিরা বসবাস করছেন আমি চাই আমাদের ইচ্ছা যে এই শিল্পকে এই এলাকার যে তার শিল্প শুধু এই এলাকার ভিতরে বা এই এলাকার মানুষের ভিতরে শুধুমাত্র নয় এই বাংলাদেশের ভিতরে শুধু নয় এই শিল্পকে এই এখানে যেই পণ্যগুলো তৈরি এগুলোকে কিভাবে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া যায় সে ব্যাপারে আমরা পরিকল্পনা গ্রহণ করব। প্রিয় ভাই বোনেরা আপনাদের আপনাদের এই এলাকার আরো কয়েকটি সম্ভাবনাময় পণ্য রয়েছে যেমন আমরা জানি কথা চৌহালির চীনা চিনাবাদাম হয় না প্রচুর হয় চৌহালিতে এখন প্রিয় ভাই বোনেরা এই চিনাবাদাম এই চীনা বাদাম তো পৃথিবীর এই যে আমি বাধ্য হই যে বহু বছর পনেরো বছর গত এক যুগেরও বেশি সময় ধরে এইখানে পড়ে আছে এই দেশে পড়ে আছে এই দেশেরা যখন বাজাই সদর করতে যাই সংসারের জন্য বাজার সদাই করতে যায় তখন দেখি বড় বড় যে দোকানগুলোতে সেখানে বাদাম দেখা যায় এই এই যে দেখা যায় কিন্তু দেখি বিভিন্ন দেশ থেকে থেকে আসে আসে কয়দিন আমি খুঁজেছি যে বাংলাদেশ নাকি প্যাকেটের মধ্যে লেখা আছে কিনা কিন্তু পাইনি প্রিয় ভাই বোনেরা আমরা কি চিন্তা করতে পারি না এই যে চোহালির যে চীনা বাদাম কেন এই চীনা বাদাম শুধু চোহালি বা শুধু সিরাজগঞ্জ বা শুধু উত্তরাঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকবে কেন এই বাদাম যারা চাষ করেন সেই কৃষকদের পাশে কেন সরকার এসে দাঁড়াবে না কেন চৌহালির চিনাবাদাম আজকে যদি বাংলাদেশের কাপড় বিদেশে রফতানি হতে পারে তাহলে কেন চৌহালির চীনা বাদাম বিদেশে রফতানি হবে না আমাদেরকে এই বিষয়টি চিন্তা করতে হবে এই সম্ভাবনা এই সম্ভাবনার বিষয়টি চিন্তা করতে হবে আমরা অবশ্যই পারি আমরা যদি সকলে মিলে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করি আমরা যদি পরিকল্পনা গ্রহণ করতে পারি তাহলে চৌহালের চীনা বাদাম আমরা বিদেশে রফতানি করতে সক্ষম হব এবং সেটিকেই আমাদের লক্ষ্য সামনে নিতে হবে আমরা যেদিন সক্ষম হব চীনা বাদাম বিদেশে রফতানি করার জন্য আমরা সেদিন কৃষকদেরকে যেরকম সহযোগিতা করতে পারবো চিনাবাদাম রফতানি করার জন্য ছোট ছোট মিল কারখানা হবে সেখানে বহু তরুণ যুবক সেখানে কাজ করতে সক্ষম হবেন বহু মা বোনদের বহু বোনদের সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে আমরা চাই দেশে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে আমরা চাই দেশে বেকার সমস্যার সমাধান করতে শুধু বিদেশেই আমাদের ছেলে আমরা পাঠাবো না আমরা দেশেও দেশের যে সম্ভাবনার বিষয়গুলো আছে সেই সম্ভাবনার বিষয়গুলোকে আমরা অ্যাড্রেস করব সেই সম্ভাবনার বিষয়গুলোকে আমরা সামনে নিয়ে এসে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করব। প্রিয় ভাই বোনেরা আপনাদের এখানে আরেকটি কৃষি দ্রব্য উৎপাদিত হয় কি সেটি চোহালি আশেপাশের এলাকাগুলোতে এই এলাকায় উৎপাদিত হয় রসুন রসুন তাই না হয় না এখানে বহু এলাকায় এই রসুন উৎপাদনকে আমাদের বাড়াতে হবে পৃথিবীর বহু দেশে এই দেশে আমি যেই দেশে এই যুক্তরাজ্যে বসবাস করছি এখানে তো রসুন উৎপাদিত হয় না কিন্তু বাজারে গেলে আপনি রসুন পাবেন রসুনের দাম যে প্রতিদিন বেড়ে যায় তাও না এরা বিদেশ থেকে রসুন নিয়ে আসে এদের দেশের মানুষের জন্য তাহলে বাংলাদেশের রসুন কেন যেতে পারবে না বাংলাদেশের চাহিদা পূরণ করে বাড়তি চাষ আমাদেরকে করতে হবে যাতে আমরা বাংলাদেশের রসুন বিদেশে আমরা পাঠাতে সক্ষম হই এতে যেভাবে এক দিকে কৃষক উপকৃত হবে কৃষক স্বাবলম্বী হবে ঠিক একইভাবে আমরা আমাদের রফতানি শিল্পকেও গড়ে তুলতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা আগে যখন এই আমার এলাকায় যেতাম বগুড়ায় যেতাম কখনো আগে ফেরি পার হয়ে যেতাম যমুনা ব্রিজ হবার পরে যমুনা ব্রিজ দিয়ে পার হয়ে যেতাম সিরাজগঞ্জ পাবনার পাশ দিয়ে যখন মাইলের পর মাইল একটি ফসল দেখতাম হলুদ হয়ে থাকতো সারা মাঠ কি সেটি সরিষা সরিষা হয় না আপনাদের এলাকায় আশেপাশে প্রচুর সরিষা হয় এখন প্রিয় ভাই বোনেরা এই সরিষা পৃথিবীর বহু দেশে সরিষা হয় পৃথিবীর বহু দেশের সরিষা অন্য অন্য দেশে রফতানি হয় আজকে আমাদেরকে লক্ষ্য নিতে হবে এই সরিষার উৎপাদন বাড়াতে হবে আমাদেরকে এই সরিষার উৎপাদন বাড়ানোর মাধ্যমে শুধু দেশের চাহিদা না আমাদেরকে বিদেশের চাহিদা বিদেশেও আমাদেরকে পাঠাতে হবে প্রিয় ভাই বোন আপনারা যে কথাগুলো এতক্ষণ আমার কাছ থেকে শুনলেন এই কথাগুলো আমি কেন বললাম আপনাদের সামনে এই কথাগুলো আমি বললাম এই কারণেই যে হ্যাঁ আমরা আন্দোলন করেছি আমরা সংগ্রাম করেছি আমরা স্বৈরাচারকে বিদায় করেছি আমরা মানুষের ভোটের অধিকার ইনশাল্লাহ পুনঃপ্রতিষ্ঠিত করব কয়েকদিন আগে আমি বলেছিলাম মানুষের ভোটের অধিকার যতদিন পুনঃপ্রতিষ্ঠিত না হবে বিএনপির আন্দোলন ততদিন পর্যন্ত অব্যাহত থাকবে কিন্তু একই সাথে একই সাথে আমি এই কথাটাও আপনাদের সামনে বলেছি যে শুধু আন্দোলন সংগ্রাম না আন্দোলন সংগ্রামের মাধ্যমে যেমন আমরা স্বৈরাচারকে বিধায় করে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে চাই মানুষের একইভাবে বাংলাদেশের মানুষের মানুষের অর্থনৈতিক মুক্তির আমাদেরকে সফল হতে হবে বাংলাদেশের বেকার সমস্যার সমাধান করতে হবে ফসলের উৎপাদন দ্বিগুণ করতে হবে বাংলাদেশে ছোট ছোট বলেন মাঝারি বলেন শিল্প স্থাপন করতে হবে যাতে এই দেশের অর্থনৈতিক বুনিয়াদ আমরা শক্তিশালী করে গড়ে তুলতে পারি যাতে এই দেশে মানুষের বেকারের সমস্যার সমাধান আমরা করতে পারি কিন্তু আমাদেরকে আমাদেরকে যদি যদি এই কাজগুলো করতে হয় দেশের মানুষের রাজনৈতিক যে অধিকার সেটিকে যদি পুনঃপ্রতিষ্ঠিত করতে হয় আমাদেরকে যদি বাংলাদেশের মানুষের মুক্তির যে মুক্তি অর্থনৈতিক মুক্তি সেটিকে যদি অর্জন করতে হয় আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে আমাদেরকে আইন হাতে তুলে নিলে চলবে না আইনকে আইনের মতন করে চলতে দিতে হবে প্রিয় ভাই বোনেরা আমাদেরকে সবচেয়ে প্রথম বিষয় হচ্ছে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের যে আশা বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা সেটি আমরা পূরণ করতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা আজকে আজকে আমার ছোট ভাই আলিম এখানে যেই জনসভার আয়োজন করেছিল শুরুর দিকে বৃষ্টি শুরুর আগে আমরা দেখেছি এই মাঠ ভরা হাজার হাজার মানুষ ছিল প্রাকৃতিক দুর্যোগের কারণে বৃষ্টি হওয়ার কারণে বৃষ্টি হওয়ার কারণে অনেক মানুষ চলে গিয়েছে কিন্তু আমারও আপনাদের সামনে আরো অনেক কিছু বলার কথা ছিল আজ বহু বছর পরে আবার আপনাদের সামনে আল্লাহর রহমতে কথা বলার সুযোগ পেয়েছি আমি সেই জন্য বহু কথা বলার ছিল কিন্তু অনেক মানুষ প্রাকৃতিক দুর্যোগের কারণে এই মিটিং এ এই মুহূর্তে থাকতে পারেন নাই সেই জন্য আমার ছোট ভাই আলিমকে আমি অনুরোধ করব যে আলিম আজকে আমি আর বক্তব্য দিব না আজকে আমি এই পর্যন্তই আমার বক্তব্য রাখবো কারণ এখনো হয়তো ঝিরঝির বৃষ্টি হচ্ছে মানুষ এখনো বৃষ্টিতে ভিজছে বহু মানুষ মাঠের বাইরেও দেখতে পাচ্ছি বহু মানুষ দূরে দাঁড়িয়ে আছেন বৃষ্টিতে ভিজছেন সেজন্য আমি তোমাকে অনুরোধ করব তুমি কষ্ট করে সকলকে সাথে নিয়ে আরেক দিন আরেকটি জনসভার আয়োজন করবে আমি আরেক দিন এই মাঠে আসতে চাই আমি আবারও এই মাঠে আমার দেশের আমার সিরাজগঞ্জের মানুষের সাথে আমি কথা বলতে চাই প্রিয় ভাই বোনেরা আসুন তাহলে প্রিয় ভাই বোনেরা আমাদের সামনে আস্তে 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 তালি বন্ধ করতে হবে তালি বন্ধ না করলে তো কথা শোনা যাবে না হ্যাঁ প্রিয় ভাই বোনেরা আজকে এই যে আপনাদের এই যে আপনারা সকলে একত্রিত হয়েছেন কেন বক্তব্যের শুরুতেই আমি বলেছিলাম আজকে আমরা এখানে একত্রিত হয়েছিলাম যে আমরা সেই মানুষগুলোকে শ্রদ্ধা জানার জন্য যে মানুষগুলোর আত্মত্যাগের বিনিময়ে আজ দেশকে আমরা স্বৈরাচার মুক্ত করতে পেরেছি এই মানুষগুলোর আত্মত্যাগ সেদিনই সফল হবে যেদিন আমরা মানুষের ভোটের অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারব এবং শুধু তাই নয় এই মানুষগুলোর আত্মত্যাগ পরিপূর্ণভাবে সেদিনই একশো পার্সেন্ট সফল হবে যেদিন আমরা বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার পাশে পাশি আমরা বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তিও অর্জন করতে সক্ষম হব কাজে প্রিয় ভাই বোনেরা আমি বক্তব্য শেষ করার আগে আবারও আপনাদের কাছে আহ্বান রাখতে চাই আবারও আপনাদেরকে অনুরোধ করতে চাই বিশেষ করে আমার বিএনপি নেতাকর্মী সকল পর্যায়ের নেতাকর্মী সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীর কাছে আহ্বান রেখে বলতে চাই মানুষ বাংলাদেশের মানুষ খেটে খাওয়া মানুষ গ্রামের মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছে আপনাদের দিকেই তাদের প্রত্যাশা যে আপনারা ভবিষ্যতে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন কাজেই আমার সহকর্মীবৃন্দ দলের নেতাকর্মী বৃন্দ আপনাদেরকে সেভাবে নিজেদেরকে প্রস্তুত করতে হবে যাতে করে মানুষ আপনাদের উপরে আস্থা রাখতে পারে আপনাদের উপরে ভরসা রাখতে পারে প্রিয় ইনায়তপুর বাসী প্রিয় বেলকুচিবাসী চোহালিবাসী কামারখন্দবাসী যারা উপস্থিত আছেন আপনাদের সকলের সামনে আমি বলতে চাই আবারও যে আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি দলমত নির্বিশেষে আমাদের কাছে সবচেয়ে আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই দেশ এবং এই দেশের মানুষের মুক্তি রাজনৈতিক মুক্তি অর্থনৈতিক মুক্তি আসুন সেই মুক্তি যদি আমাদেরকে অর্জন করতে হয় তাহলে অবশ্যই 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 আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাল্লাহ আমরা সেই মুক্তি যাতে অর্জন করতে পারি সেই প্রত্যাশা রেখে এবং আগামী দিনে আবারও ভবিষ্যতে সামনের এই বৃষ্টি কমে গেলে ইনশাল্লাহ আমার ছোট ভাই আলিম আবারও এখানে আরেকটি জনসভার আয়োজন করবে করতে সক্ষম হবে এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছে আপনাদের সাথে আবারও দেখা হবে আবারও কথা হবে আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ ইসলাম